আজকে ঘরের সবাই মিলে চলে যাচ্ছি খালা শাশুড়ির বাড়ি। আমি, আমার শাশুড়ি, আমার জা, আর সাথে তো বাচ্চা কাচ্চা আছেই। সবাইকে নিয়ে চলে যাচ্ছি খালা শাশুড়ির বাড়ি। গিয়ে কি কি করলাম, কি কি খেলাম, সবই থাকছে আজকের এই ব্লগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে এই সুন্দর ফুলগুলা দিয়ে সকালটা শুরু করছি। হাঁটার সময় দেখলাম রাস্তার ধারে ওই সুন্দর সুন্দর ফুলগুলা, টুক করে একটু ভিডিও করে নিলাম। কালকে রাত্রের না অনেকটা ভাত বেঁচে গিয়েছিল। আমরা প্রতিদিনই দুবেলা খাই। দিনের খাবারটা স্নান করে এসে দুপুরবেলা খেয়ে নেই। কালকে না পেট ভরে খেয়ে নিয়েছিলাম দুপুরবেলা, আর রাত্রিবেলা খেয়াল করি নাই, অনেকটা চাল দিয়ে দিয়েছিলাম। ভাবছি সকালবেলা ভাতগুলাও নষ্ট হবে না, আর বাড়ি একটা নাস্তাও হয়ে যাবে, তাই ভাতগুলাকে আমি ভেজে নিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে তারপরে একটা পেঁয়াজ বড় সাইজের কেটে দিয়েছি, আর সাথে একটা ডিম দিয়ে নাড়াচাড়া করে তারপরে ভাতগুলাকে উপরে দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন ভাতগুলাকে আমি ঝরঝরে করে ভেজে নেব। ভাতগুলা ভাজা হয়ে গেছে, তো উপর থেকে আমি ধনে পাতা দিয়ে দিলাম। আমার আজকের ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক দিয়ে পুরোটা দেখে নেবেন, তাদের কাছে অনুরোধ রইল। ভাত ভাজি আর সাথে চা দিয়ে আজকের সকালের নাস্তাটা করে নিচ্ছি, সাথে বিরিয়ানি রান্না করা ছিল। কালকে রাত্রে না সকালের বুঝ করে তরকারিও রান্না করেছিলাম, তাই আর সকালে ঝামেলা না করে নাস্তা করার পর ভাতটাও রান্না করে নিয়েছি। সকাল সকাল স্নান করে এসে ভাত খেয়ে তারপরে আমার খালা শাশুড়ির বাড়ি আজকে যাব। অনেক দিন ধরে না যাব যাব বলে যাওয়া হয়ে উঠছিল না। আজকে ভাবলাম আমার ছেলের স্কুল বন্ধ, তাই সবাই মিলে চলে যাচ্ছি। রেডি হয়ে গাড়িতে গিয়ে বসে আছি। তারপরে হঠাৎ করে মনে পড়লো শীতের কাপড় বাচ্চাদের নেইনি। তারপরে আমার ছেলেকে পাঠিয়েছিলাম ঘরে শীতের কাপড়গুলা গিয়ে আনতে, কিন্তু সে পায়নি, তার জ্যাকেটটা নিয়ে এসেছে আর আমার মেয়ের পুরনো একটা সোয়েটার নিয়ে এসেছে। তো কি আর করার, তাড়াহুড়া করলে তো আর এরকম হবে। হয়তো চলে আসলাম তাদের বাড়িতে। ঘর এখনও কমপ্লিট হয়নি, কিন্তু ঘরের লাইটিং দেখো, খুব সুন্দর করে ঘরে লাইট লাগিয়েছে। প্রথমে যাওয়ার পর তো শরবত দিয়ে দিল, তো শরবতটা এখন খেয়ে নিচ্ছি। বাড়ির শীত পড়েছে, কিন্তু শরবত দিতে ভুলে নাই। বইন ফুতের বউয়াইন বলে কথা। তো তারপরে সেমাই রান্না করেছিল, সেমাইটা খেয়ে নিচ্ছি। আমরা দুপুরবেলা খেয়ে দেয়ে বের হয়েছি, তারপরেও একটার পর একটা কানে দিতেই যাচ্ছে। এখন ম্যাগি দিয়েছে, ম্যাগিটা খুবই টেস্টি হয়েছিল। আমাদের জন্য আলাদা করে দিয়েছে আর বাচ্চাদের জন্য আলাদা করে দিয়েছেন। ম্যাগি খাওয়ার পর চা দিয়েছেন, চায়ের সাথে ছিল পিঠা। ওই পিঠাগুলা আমার জায়ে বানিয়ে নিয়ে গিয়েছিলাম। চাটা খেয়ে ভাবছি বাহিরটা একটু ঘুরে দেখে আসবো। বের হয়ে দেখি তাদের বাহিরে অনেক সুন্দর একটা মাটির চুলা। এই চুলাটা সামনে থেকে দেখতে খুবই ভালো লাগছিল। উপরে মাটি দিয়ে লেপানো, না হলে আরও ভালো লাগতো দেখতে।
তারপরে হেঁটে হেঁটে তাদের পুকুর পাড়ে গিয়েছি। পুকুর পাড়ের ওইখানে তাদের ক্ষেতের ধান রোদে দিয়েছিল, তো তারা ওইগুলা বাড়িতে আনছে আর আমরাও একটু দেখছি চারিদিক। আর ওই যে একটু একটু করে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে বাংলাদেশের। তাদের বাড়ি যাওয়ার সময় ওই যে বাংলাদেশ দেখা যাচ্ছে, একটু এগোলে হয়তো দেখা যেত, তবে আর এদিকে যাইনি। আমার খালা শাশুড়ির বাড়িটা হচ্ছে বাংলাদেশের বর্ডারের ধারে। কি সুন্দরভাবে লাউ ধরে আছে গাছে। অনেকক্ষণ বাহিরে হাঁটাহাঁটি করলাম, তারপরে ঘরে চলে এসেছি। মাগরিবের ওয়াক্ত লেগে গেছে। মাগরিবের নামাজ আদায় করে তারপরে আরেকবার চা খেয়ে একটু পরে ভাতটাও রেডি করে ফেললো, কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছে, বাড়িতেও চলে আসবো। বাড়ি থেকেও বারবার ফোন আসছে, কখন আসবে, কখন আসবে। সবাই মিলে খেতে বসলাম। ডিম, আলু ভাজি, তারপরে মাছ ভুনা, ডাল, মুরগির মাংস ভুনা, এসব দিয়ে ভাত খেলাম। ভাত খাওয়ার পর একটু পর দেখি ড্রাইভারও চলে গেছে সেখানে, তারপরে চলে আসলাম। আমরা তো সবাই মিলে খেয়ে আসছি, আমার হাজব্যান্ডের জন্য রান্না করে যাই নাই, তারপরে বাড়িতে এসে রান্না করে নিচ্ছি। এখানে মাছগুলো ভেজে নিচ্ছি, তারপরে আলু প্রেসার কুকারে বসিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আলু, টমেটো, মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবার সুস্বাস্থ্য কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।